প্রিসাইডিং অফিসারের সাথে আমরা আছে, তিনার ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছি। যদি আপনার নামটুকু বলতেন এবং সার্বিকভাবে সকাল থেকে ভোটের উপস্থিতি এবং কোনো ধরনের ভোগান্তির মধ্যে পড়ছেন কিনা এ পর্যন্ত যদি আপডেট আমাদেরকে একটু জানাতেন।
ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ কামাল হোসেন, আমি সহকারী পরিচালক, কারিগরি শিক্ষা অধিদপ্তর, আগারগাঁও, ঢাকা। আমি কেরানীগঞ্জ উপজেলার হজরতপুর উচ্চ বিদ্যালয়ের ৫ নং কেন্দ্রের প্রিজাইডিং অফিসার। আমার সাথে ৭ জন সহকারী প্রিজাইডিং অফিসার আছেন এবং ১৪ জন পোলিং অফিসার আছেন এবং আমার সাথে এসআই আছেন এবং পুলিশ ফোর্স এবং প্রয়োজনীয় সংখ্যক আনসার আছেন। তো আমরা গতকালই মালামাল নিয়ে সুন্দরভাবে এখানে
আপনার ভোট মানে শুরু হয়েছিল কটার দিকে?
উপস্থিত হয়েছি এবং সকাল ৮টা থেকে ভোর রাতে আমরা ভোট ব্যালট সংগ্রহ করেছি। বৃষ্টিতে একটু সমস্যা হয়েছিল, তারপরেও আমরা নিরাপদে কেন্দ্রে পৌঁছেছি এবং আমাদের স্ট্রাইকিং ফোর্স আমাদের ব্যালট পেপার আমাদের কেন্দ্রে পৌঁছিয়ে দিয়েছেন। তো আমরা একেবারে সকাল ৮টায় ভোট শুরু করেছি এবং আমাদের এই কেন্দ্রে মহিলা ভোটার ২৭১০ জন ভোটার আছেন। এলাকা হচ্ছে আমাদের দক্ষিণ বালুচর, উত্তর বালুচর, রসুলপুর, বাটারকান্দি এলাকার ২৭১০ জন ভোটার আছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমরা এখানে নির্বিঘ্নে সকাল থেকে আলহামদুলিল্লাহ ভোট গ্রহণ কার্যক্রম পরিচালনা করছি এবং সুষ্ঠুভাবে ভোটাররা সুন্দরভাবে এখানে তাদের ভোট প্রদান, ভোটাধিকার প্রয়োগ করছেন। এই পর্যন্ত এখনও কোনো সমস্যা এখানে তৈরি হয় নাই।
হুম হুম।
সকাল থেকে ২টো পর্যন্ত আমার মোট ভোট কাস্টিং হয়েছে এখানে ৫৭৩ জন, ৭৩টি ভোট এবং ভোটের প্রদানের হার হচ্ছে ২১%।
আচ্ছা, আমরা আমরা যতটুকু মনে হয় ২টা পর্যন্ত যে আপডেট এসছে তাতে করে আপনার ৫৭৩ জন,
হ্যাঁ, ৫৭৩টি ভোট আমার কাস্টিং হয়েছে। তো আমি আশা করি বাকি সময় আমরা এখানে নিরাপদ নির্বিঘ্নে ভোট গ্রহণ কার্যক্রম সম্পন্ন করতে পারবো এবং ভোটের রেজাল্ট এখানে দিয়ে আমরা রেজাল্টটা উপজেলায় আমাদের যে আমাদের নিরাপত্তা বাহিনী আছে তাদের সহায়তায় আমরা সেখানে পৌঁছাবো ইনশাআল্লাহ।
২১%। আচ্ছা, ঠিক আছে, thank you, thank you. আপনার নামটা আরেকবার যদি একটু রিপিট করতেন।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, প্রিজাইডিং অফিসার, হজরতপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্র।
আচ্ছা, ঠিক আছে, ঠিক।